সো গাইস, আমাদের গেমের ভিতরে এসে গেছে পুষ্পা ফ্যান্ডুল ইভেন্ট এবং পুষ্পার এই ইমোটটা কিভাবে তোমরা কম ডায়মন্ডে বের করবা, আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা জানতে পারবা যে কিভাবে এই পুষ্পা ইমোটটা কম ডায়মন্ডে বের করবা এবং তোমাদের কত ডায়মন্ড লাগবে। তো বেশি কথা না বলে আমি ইভেন্টে স্পিনটা করি, তোমরা দেখো। আর তার সাথে সাথে ইভেন্টে স্পিন করার সাথে সাথে আমি কিন্তু একটু ভয়েসও কভার করব, তোমরা ভয়েসটা দেখো। সো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি একটা উইকলি গিভওয়ে করব। তোমরা যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কি নিজেদের গেম আইডিটা কমেন্ট করবে। এবং তোমরা যদি এই ইভেন্টটা অনেকটাই কম ডায়মন্ডের ভিতরে কমপ্লিট করতে চাও তাহলে কিন্তু তোমরা অ্যাডাম নিয়ে স্পিন করবে, কারণ অ্যাডামের লাক কিন্তু অনেকটাই ভালো। আমি কিন্তু নিজেও অ্যাডাম নিয়েই স্পিন করি এবং আমি কিন্তু জানি যে অ্যাডামের পাওয়ারটা কত বেশি। তোমরা যদি অ্যাডামের পাওয়ারের ওপর বিশ্বাস করো তাহলে 100% কনফার্ম তোমরা এই ইভেন্টটা অনেক কম ডায়মন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবে। এবং বাকিটা তোমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করবে, তোমাদের কম ডায়মন্ডও লাগতে পারে বা ফুল 1082 ডায়মন্ডও লাগতে পারে। সো বাকিটা কিন্তু তোমাদের ব্যাপার, তোমরা তোমাদের লাক যদি ভালো থাকে তাহলে অনেক কম ডায়মন্ডে 9 ডায়মন্ড, 19 ডায়মন্ড এমনকি 500 ডায়মন্ডের মধ্যে বেরিয়ে আসবে। অ্যান্ড তোমাদের এই তো দেখতে পাচ্ছ, তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু ইমোটটা আমি কিন্তু পেয়ে গেছি। তো ইমোটটা বের করতে আমার কিন্তু 582 ডায়মন্ডের মতন খরচ হয়েছে। তোমাদেরও কিন্তু সেম খরচ হবে এমনটা কিন্তু না, তোমাদের ফুল ডায়মন্ডও লাগতে পারে। তো বাকিটা কিন্তু তোমাদের লাকের উপর। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, টেক কেয়ার এবং অবশ্যই।